আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে বদনজর দূর করার খুবই কার্যকরী একটি আমল। তো বদনজর এটা কিন্তু সঠিক, কিন্তু ওই বদনজরের বেলায় আমরা অনেক সময় অনেক এমন কবিরা গুনাহ করি যেটা থেকে মাসুল পাওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না। যেমন কেউ, আপনি কোনো কিছু খাচ্ছেন বা আপনার বাচ্চাকে কোনো কিছু খাওয়াচ্ছেন, এখন কেউ দেখে ফেললো, পরবর্তীতে তার পেটে ব্যথা শুরু হইলো অথবা পাতলা পায়খানা শুরু হইলো। এখন মনে করতেছেন কি ওই যে উনি দেখছে এর জন্য, হতে পারে আপনার ওইটা আপনি বাহিরে খাওয়াইছেন, বারিন্দায় খাওয়াইছেন, সেজন্য কোনো জিন ভূতের নজর লাগতে পারে বা অন্য কারো নজর লাগছে, তো আপনার নিজের নজর লাগছে, এটাও হতে পারে। কারণ আল্লাহর নাম নিয়ে আপনি খাওয়ান নাই, এরকম যদি হয় তাহলে আপনার দোষ, কিন্তু আপনি দোষারোপ করতেছেন আরেকজনেরকে। বদনজর অর্থাৎ আপনি আরেকজনকে কুধারণা করতেছেন, যার কারণে যতক্ষণ পর্যন্ত আপনি তার কাছে ক্ষমা না চাইবেন ততক্ষণ পর্যন্ত ক্ষমা হবে না। তো এরকম কথা কি আমাদের আর স্মরণ থাকে? আমরা তো কখনো এরকম চাইবো না, ক্ষমা পাবো কিনা। এখন আপনি নিজে চিন্তা করে দেখেন, পরকাল কিন্তু খুবই কঠিন এক জায়গা। ওইখানে যদি আল্লাহ তাআলা ধরেন আর আমরা যে ছাড় পাবো এরকম কোনো কিছুই নেই। কারণ সাধারণ এয়ারপোর্টে সবকিছু ঠিক রাখার পর আমরা যখন এয়ারপোর্টে ঢুকি, আমি ঢুকি নাই, কিন্তু যারা ঢুকছে তারাই তো বলে, ওইটা ইমিগ্রেশন পার হওয়ার সময় দেখা যায় যে শরীরে কাঁপ ছুটে, বুকে কাঁপ শুরু হয় যে কি হবে, সবকিছু ঠিক আছে, আপনি বৈধভাবে যাচ্ছেন, তারপরে কাঁপেন কেন, ভয় লাগে কেন? ওইখানে আপনাদেরকে শাস্তি দেওয়া হবে না, প্রয়োজনে যদি কোনো সমস্যা হয় ওইখান থেকে ফেরত দিয়ে দেবে, এতটুকু, তাই না? কিন্তু পরকালে আপনি যদি আটকা পড়েন তাহলে আপনাকে জাহান্নামে জ্বলতে হবে। দুনিয়ার আগুনে হাত দিয়ে দেখেন সহ্য করতে পারেন কিনা, ওইখানে কেমনে পারবেন? সেজন্য ওইটারও ভয় ভীতি আমাদের অন্তরে থাকা অবশ্যই উচিত, তাহলে অনেক গুনাহ থেকে আমরা বাঁচতে পারবো। তো যাই হোক, আজকের যে বিষয় সেটা হচ্ছে বদনজর থেকে। তো কাউকে নির্দিষ্ট করে এরকম ভাববেন না যে ওই মানুষটা দেখার কারণেই ওইরকম হয়েছে, কিন্তু আপনার উচিত আপনি এমনভাবে বাচ্চাকে যদি কোনো কিছু খাওয়াতে হয় মানুষের সামনে খাওয়াবেন না, কারণ কার চোখ লাগবে সেটা তো আর কেউ বলতে পারবে না আল্লাহ ছাড়া, তাই না? তো আপনারও একটু সেফটি থাকা উচিত, আপনিও খাওয়ানোর সময় আল্লাহর নাম নিয়ে খাওয়ানো উচিত, যাতে করে শয়তানে ওই থেকে কোনো কিছু বেড়াছেড়া করতে না পারে। তো বদনজর যদি লেগেই যায়, কোনো ফসলাদিতে হোক, আর আপনার বাচ্চার গায়ে হোক, আর আপনার শরীরে হোক, বা অনেক সুন্দর, এখন ওইখানে বদনজর লাগছে যার কারণে আর ও সৌন্দর্য আগের মতো নেই, দিন দিন কালো হয়ে যাচ্ছে বা চিকন হয়ে যাচ্ছে, স্বাস্থ্য ভালো সুঠাম দেহ, এখন দেখা যাচ্ছে স্বাস্থ্য দিন দিন খারাপের দিকে, বদনজরের কারণেও হতে পারে, ঠিক আছে? যে কোনোভাবেই হোক আপনার বদনজর লেগে গেছে, ওই বদনজর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আজকের আমলটি আপনারা করবেন। অর্থাৎ আয়াতুল কুরসির নকশা লিখে নিজের সাথে ধারণ করলে বদনজর লাগবে না এবং বদনজর লেগে থাকলে দূর হয়ে যাবে।
আয়াতুল কুরসির ফজিলত এটা তো বলে বোঝানোর মতো না, আর বলে শেষ করার মতো না। অবশ্যই তো আপনারা সবাই জানেন আয়াতুল কুরসি ফজিলত সম্পর্কে। এখানে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম এটা রয়েছে ইসমে আজম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তো ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম এটা পাঠ করে যদি কেউ দোয়া করে, তার দোয়া কবুল হয়। আমাদের দোয়া কবুল হয় না কেন? কারণ আমরা দুনিয়াবি মানুষ, দুনিয়াকে বিসর্জন দেই। এরকম আছে, যদি বলা হয় পরকালে জাহান্নামে তুমি জ্বলতে হবে, তোমার মনের মানুষ আমি মিলিয়ে দেবো, তারপরে বলে সমস্যা নাই। তো যার কাছে পরকালের কোনো মূল্য নেই, তার দোয়া কেমনে কবুল হইতো? যে পরকালের লোভী, সে যদি দুনিয়াতে এরকম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম পাঠ করে আল্লাহর কাছে কোনো কিছু চায়, অবশ্যই সেটা কবুল হবে। আপনাকে পরকালীন ভয়, ভীতি, লোভ, লালসা থাকতে হবে, জান্নাতের লোভ থাকতে হবে, আর জাহান্নামের ভয় থাকতে হবে। তো যাই হোক, তো আজকে এটা হচ্ছে আয়াতুল কুরসির নকশা। এই নকশাটা যদি আপনারা আপনাদের সাথে রাখেন, তাহলে শুধু বদনজরের জন্য নয়, আর অনেক আগে একটা ভিডিওতে দিয়েছিলাম জাদু টোনা কাটার জন্য, কারণ নকশা একটা, এটার উপকার অনেক। জাদু টোনা কাটা, মনের উদ্দেশ্য পূর্ণ হয়, এরকম অনেকগুলো আছে। তো বিশেষ করে যেহেতু আজকের ভিডিও দেখছেন শুধু বদনজরের জন্য, তো আপনারা বদনজরের জন্য এটা রাখতে পারেন, ইনশাআল্লাহ অত্যন্ত কামিয়াবি অর্জন করবেন। দেখবেন এটার কতটুকু কার্যকারিতা, আপনারা এটা আমল যখন শুরু করবেন তখনই বুঝতে পারবেন। যে কোনো দিন যে কোনো সময় আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। ওটা নামেরও কোনো প্রয়োজন নেই, আপনারা যেরকম আছে ওইরকমই লিখে ব্যবহার করবেন, হাতে গলায় বা কোমরে আপনারা দিয়ে দিবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। ঠিক আছে, তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।